তোমার জন্য পাগল হয়ে উঠবে। শুধুমাত্র এই কাজগুলো করার চেষ্টা করুন, নিজেকে স্মার্ট করে তুলুন। হ্যাঁ বন্ধু, স্মার্ট লোককে সবাই পছন্দ করে। নিজেকে গুরুত্ব দিন। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, কেউ আপনাকে গুরুত্ব দেবে না। নিজের পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন, নিজের ভালো লাগা অনুযায়ী কাজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন সবাই আপনার জন্য পাগল হয়ে উঠবে। যে মানুষ বিপদে পড়েছে, ছুটে যান তার কাছে, তাকে বিপদ থেকে উদ্ধারের চেষ্টা করুন, ভালোবাসা পাবেন। গরিব দুস্থ অসহায়দের জন্য কাজ করুন, অফুরন্ত ভালোবাসা দিন, নিজের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন তাদের জন্য। দেখবেন মানুষ আপনার জন্য পাগল হয়ে উঠবে। লক্ষ্য স্থির রাখুন এবং সফল হওয়ার চেষ্টা করুন। বন্ধু, এই পৃথিবীতে না সফল ব্যক্তিকে সবাই পছন্দ করে, অকর্মণ্য, কুঁড়ে, অলস, অসফল ব্যক্তিকে কেউ ভালোবাসে না। হ্যাঁ, বুঝতে পারছি আপনার এখন কষ্টের জীবন, খুব স্ট্রাগল করতে হচ্ছে সফলতা অর্জনের জন্য। এসব গল্প কেউ শুনবে না আপনার। আপনি যখন সফল হয়ে যাবেন, সফল ব্যক্তি হবেন, ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, তখন দেখবেন আপনি বলতে চাইবেন না, লোকে তাড়িয়ে তাড়িয়ে আপনাকে জিজ্ঞেস করছে, ভাই বল না, বল না তোর অতীতের কাহিনী, বল না তোর শৈশবের কাহিনী, বল না তোর সেই লড়াইয়ের জীবনটা। শুনতে চাইবে আপনার কাছ থেকে। আপনি বলতে চাইবেন না, শুনতে চাইবে। এটাই হচ্ছে আমাদের জীবন বস। তাই লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান আর মানুষের ভালোবাসা আদায়ের চেষ্টা করুন। ভালোবাসা দিতে হবে ভাই, মানুষের উপকার করার চেষ্টা করুন। হ্যাঁ, হতে পারে সে হাজার শত্রু, তবুও যদি সে বিপদে পড়ে ঝাঁপিয়ে পড়ুন তাকে বিপদ থেকে উদ্ধার করতে, তার উপকার করুন। হ্যাঁ বন্ধু, কারোর উপকার করতেও যদি না পারেন, ক্ষতি করবেন না, কারোর সাথে হিংসে করবেন না, সৎপথে থাকার চেষ্টা করুন, সৎ কাজ করার চেষ্টা করুন, সত্যি কথা বলার চেষ্টা করুন। বন্ধু, মানুষ আপনার জন্য পাগল হয়ে উঠবে, সবাই ভালোবাসবে আপনাকে, সবাই ভালোবাসতে চাইবে। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর। বন্ধু, আপনি যদি নিজেকে ভালো না বাসেন, কেউ আপনাকে ভালোবাসবে না। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, নিজেকে তুচ্ছ ভাবে, নিজেকে ভাবে যে আসলে আমি তো কিছুই পারি না, আমি তো কিছুই জানি না, অর্থাৎ গুরুত্বহীন ভাবা, যেটা খানিকক্ষণ আগে আমি বলছিলাম। নিজেকে ভ্যালুলেস কখনো করবেন না। আপনি অনেক কিছু ভালো কাজ করতে পারেন, আপনার দ্বারা অনেক অনেক ভালো কাজ হবে ভাই, আপনিও পারেন, তবেই দেখবেন লোকে আপনাকে সম্মান করবে। আপনি যখন অপরকে সম্মান করবেন, আপনি যখন অপরকে বসার জায়গা ছেড়ে দেবেন, লোকেও আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে, তাই না? তাই ভালো কাজ করুন, ভালো চিন্তা করুন, বি পজিটিভ, স্মার্ট হওয়ার চেষ্টা করুন, ফিট রাখুন নিজেকে, তবেই দেখবেন সবার ভালোবাসা পাবেন, সবার ভালোবাসা পাবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন বন্ধু, আশা করি উপকৃত হবেন। আমি চাই আপনার জীবনে ভালো কিছু হোক। ভালো থাকুন, ধন্যবাদ।